বাড়ির তুলসী দেবী এই এখানে দেখুন কিভাবে আম পাড়ছে। আপনারা এভাবে দেখেছেন, এটা অনেক সনাতন পদ্ধতি। সনাতন পদ্ধতি হলেও এই পদ্ধতিতে আম পাড়লে একটা আমও নষ্ট হবে না, প্রত্যেকটা আম সুরক্ষিত থাকবে। পাশে একটা পেয়ারা গাছ দেখুন, অনেকগুলো পেয়ারা হয়েছে। এই যে এবছর আম কম হয়েছে। তারপরে এটা বাড়ির গাছের আম, নিজেদের আম খেতে তো অনেক মজা। আম্রকলি, আমের ভিতর সব থেকে মিষ্টি আম হচ্ছে আম্রকলি। দেখুন অনেক উপরে আমগুলো হয়েছে, তাই পারতে একটু কষ্ট হচ্ছে, ক্যামেরায় আটছে না পুরোটা আমগুলো। তারপরও ভালো লাগছে, নিজেদের গাছের আম খেতে অনেক মজা। ফরমালিন ছাড়া আম, বাজারের আম তো খাওয়াই যায় না ফরমালিনের জন্য, তাই আমরা বাড়িতে আসছি, তাই খেয়ে যেতে পারবো কিছু আম।